This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষক ছিলেন যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন 2016 সালে, তাদেরকে কি নির্মমভাবে আজকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ। আজ শুক্রবার বিকেল 4:30 নাগাদ হাওড়ার মল্লিক ফটক মোড় থেকে হাওড়ার ময়দান পর্যন্ত বিজেপির এক মিছিল করা হয়। হাওড়ার জেলা মহিলা মোর্চার সভাপতি পৌলমী আদকের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল করা হয়। সারা পশ্চিমবঙ্গ জুড়ে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নিরিখে যে দুর্নীতি সমাজের সামনে এসেছে তারই বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় পৌলমী আদকের নেতৃত্বে এবং হাওড়া ময়দানে পুলিশ মন্ত্রীর কুশপুত্তলিকা পোড়ানো হয়। তারই এক প্রতিবেদন আমার চ্যানেল একটু খবরের পক্ষ থেকে, দেখতে থাকুন।
শিক্ষিত শিক্ষকদের বুকে পেটে লাথি মারা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। চোর পুলিশ জবাব দাও। mamata banerjee হায় হায়, mamata banerjee হায় হায়।
কর্মসূচি গোটা পশ্চিম বাংলা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে যোগ্য যারা চাকরি প্রার্থী ছিলেন, শিক্ষক ছিলেন, যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন 2016 সালে, তাদেরকে কি নির্মমভাবে আজকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এবং সেই চাকরি থেকে বরখাস্ত শুধু নয়, তারা যখন তাদের সেই যোগ্যতার প্রমাণ, ওএমআর শিট সেটাকে প্রমাণ করবার জন্য তা দেখতে চেয়েছেন, তখন তাদেরকে পেটে লাথি মারা হয়েছে, বুকে লাথি মারা হয়েছে, পিঠে লাথি মারা হয়েছে, নির্বিচারে তাদেরকে চোরেদের মতো পেটানো হয়েছে। আমরা দেখতে পেয়েছি পুলিশের লাঠি ভেঙে গেছে, তারা আহত হয়েছেন, কিন্তু মিডিয়ার ফুটেজে কোথাও দেখা যায়নি যে পুলিশকে ওই যোগ্য হাতে শূন্য, যাদের কাছে শুধুমাত্র শিক্ষা সম্বল, পিঠে ব্যাগ সম্বল, তারা কোনোভাবে আক্রমণ করেছে। সেই সমস্ত ছাত্র পড়ানো শিক্ষকদের ওপরে যে অত্যাচার পশ্চিমবঙ্গের পুলিশ তথা প্রশাসন নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আমাদের আজকের এই কর্মসূচি।
আজকে তো ব্রাত্য বসু আবার মিটিং ডেকেছে, চাকরিহারাদের কয়েকজনকে নিয়ে বসেছেন।
দেখুন, আমরা দেখেছি চাকরি হারানোর পরে যখন সুপ্রিম কোর্ট বলছে এদের চাকরি চলে গেল, বরখাস্ত করা হলো, তখন mamata banerjee সেই সমস্ত ছেলেপুলেগুলোকে নিয়ে নতুন করে ইন্ডোরে মিটিং করেন এবং তিনি প্রত্যেকবার যেরমভাবে পশ্চিমবঙ্গের মানুষকে আবেগের দ্বারা তাড়িত করে ভুলভাল কথা, মিথ্যে কথার প্ররোচনায় ভরান, সেইভাবে বলেছেন আপনারা স্কুলে যান, আমরা ভলেন্টারি শিক্ষক দেব। পশ্চিমবাংলার বুকে আমরা ভলেন্টারি পুলিশ দেখেছি, যে পুলিশের বদান্যতায় আজ পশ্চিমবঙ্গে সব রকম অপকর্ম সম্পূর্ণভাবে সম্পন্ন হচ্ছে। এখন উনি শিক্ষকদের যে মাপকাঠি তাকে ভলেন্টারিতে পরিণত করতে চাইছেন। কাজেই আমরা ওই ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী অথবা আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী ওই চোরেদের দালাল পার্থ, এদের সম্বন্ধে বিন্দুমাত্র কথা বলতে আগ্রহী নই।
সুপ্রিম কোর্টের যখন সিদ্ধান্ত, কি সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করা?
অবশ্যই সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করা হচ্ছে এবং সে কারণে একটা মামলাও রুজু হয়েছে ইতিমধ্যেই, আমরা জানি ভালো মতন। সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করে mamata banerjee সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের রায়কে মিথ্যা এবং ভুল প্রমাণ করতে চাইছেন। এবং আমরা এটা শুধু নতুন করে নয়, গোটা পশ্চিমবাংলায় বারবার দেখতে পাচ্ছি। পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা আমরা জানি আরজিকর কাণ্ডের পর কিভাবে আমাদের সামনে এসছে, ঠিক সেইভাবেই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাও আমরা বারবার বলে এসেছি bjp কর্মীরা যে এইভাবে পশ্চিমবাংলাকে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। এখন সাধারণ মানুষের কাছে এটা সম্পূর্ণভাবে পরিষ্কার।
আপনার নাম পরিচয়?
পৌলমী আদক, howrah জেলা মহিলা মোর্চার সভানেত্রী।
ঠিক।